তাহলেই ইবাদত এবং মুআমালাতের এই নীতিমালাগুলো আমাদের রপ্ত হবে, সমাজ পরিবর্তন হবে। সমাজ পরিবর্তনের জন্য শুধুমাত্র ইচ্ছা যথেষ্ট নয়, স্বপ্নিকতাও যথেষ্ট নয়। পুরো জাতিকে পড়াশোনা করে আগে নিজেদের যোগ্যতা তৈরি করতে হবে। যাই হোক, তাহলে ইবাদতের যে দুটো ধারা আমরা দেখলাম, একটা হলো বিশেষ ইবাদত, আর একটা হলো সাধারণ ইবাদত। এটাকে কমন ইবাদত বলা হয়, আল ইবাদাত আল আম্মা। এটা হলো মুআমালাতের সেই সকল কর্মকাণ্ড যেগুলো আমরা আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনার আলোকে পরিপালন করে থাকি। আপনি ব্যবসা করলে অবৈধ ব্যবসা কি করা যাবে? বৈধ ব্যবসা করতে হবে। বৈধ ব্যবসার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো একজন ব্যবসায়ী ছিলেন, ব্যবসায়ী ছিলেন না? তিনি তো বিশাল ব্যবসা ডিল করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সকল ব্যবসা তিনি দেখতেন। তাহলে এই ব্যবসায়িক কর্মকাণ্ডের ক্ষেত্রে নবুয়তের পরবর্তী সময়ে, নবুয়তের আগে নয়, নবুয়তের পরবর্তী সময় তার নীতিমালা কী ছিল? কারণ তিনি তো অনেক ব্যবসাকে হালাল করেছেন, আর আল্লাহ সেটা ঘোষণা করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা। তাহলে এই ব্যবসায়িক নীতিমালাটা যদি আপনি আজকে দ্বীনের অনুসরণে করেন তাহলে কি হবে? ইবাদত হবে। আর যদি হারাম ব্যবসায় সম্পৃক্ত থাকেন অথবা বৈধ ব্যবসার মধ্যে হারাম পদ্ধতি অবলম্বন করেন, তাহলে এটা কি ইবাদত হবে? আপনি ব্যবসা করলেন বৈধ, খেজুরের ব্যবসা বৈধ না? বৈধ। কিন্তু খেজুরের ব্যবসা যদি ধোঁকাবাজি করেন, নিম্নমানের খেজুর উচ্চমানের খেজুর হিসাবে বিক্রি করলেন, মানুষ বুঝতে পারল না, বৈধ হবে? এটা সে বুখারীর বিখ্যাত হাদিস, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারের মধ্যে ঢুকে প্রথমে খেজুরের খাঁচিতে হাত দিলেন, উপরে সুন্দর সব বড় বড় ভালো খেজুর শুকনা, আর নিচে দেখলেন পচা এবং ভিজা খেজুর। তিনি জিজ্ঞেস করলেন, এটা কেন করলা? সাহাবা বললেন, তিনিও তার বুদ্ধিবৃত্তির দিক থেকে নিজেকে ডিফেন্ড করার, আত্মরক্ষা করার চেষ্টা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এটা তো আমার দোষে হয় নাই ইয়া রাসূলুল্লাহ, এটা আকাশ, আকাশ থেকে কিছু ভিজা খেজুর ছিল, আমি শুধু একটু কিছু আর্টিস্টিক কাজ করেছি। আর্টিস্টিক কাজ মানে ব্যবসায়িক শৈল্পিকতা। কি? শুকনাগুলোকে উপরে দিয়েছি আর ভিজাগুলোকে নিচে দিয়েছি। এটা ব্যবসায়িক শৈল্পিকতা আমাদের দেশের প্রেক্ষাপটে, আর্ট।
টু মেক মানি, বুঝতে পেরেছেন তো? মানুষের টাকা বানানোর জন্য এটা একটা আর্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বললেন, ভালো কথা, কিন্তু ইসলাম যে আর্টটাকে, ব্যবসায়িক যে দক্ষতাকে ইসলাম সমর্থন করে, সেটা হচ্ছে তুমি এটাকে উপরে দুটোকে এক্সপোজ করবে, এখানে ভালো আছে মন্দ আছে, উপরে দেখলে যেন বোঝা যায় এটা মিক্স। এই দক্ষতা ইসলাম সমর্থন করেছে, কিন্তু তুমি যে দক্ষতার পরিচয় দিয়েছ ওটা ইসলাম সমর্থন করে নাই। এরপরে তিনি সে ঐতিহাসিক বাণী উচ্চারণ করলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, মান গাশশানা ফালাইসা মিন্না। যাই হোক, এটা একটা এক্সাম্পল দিলাম যে ব্যবসায়িক কর্মকাণ্ড ইবাদতে পরিণত হতে পারে, এবং যদি আপনি আপনার ব্যবসায়িক কাণ্ডকে ইবাদতে পরিণত করতে পারেন, তাহলে এটা সমাজ উন্নয়নের, অর্থনৈতিক উন্নয়নের একটা সোপানে পরিণত হয়। ইসলাম এতটাই সুন্দর, কারণ এখানে তো কাউকে ধোকা দেওয়া যাবে না, ভেজাল মেশানো যাবে না, অবৈধ কোনো কিছু করা যাবে না। এত পরিচ্ছন্ন ব্যবসা, এটা ইসলাম ছাড়া আর কোথাও সম্ভব নয়। ফলে ইসলাম যারা এত পরিচ্ছন্ন কাজ করে, ব্যবসা করে, পেশাগত দায়িত্ব পালন করে, ইসলাম তার রিমুনারেশন দুনিয়া এবং আখেরাতে ঘোষণা করে দিয়েছে। দুনিয়াতে এই কাজগুলো হবে সাদাকাহ এবং ইবাদাহ, আর আখেরাতে তার জন্য থাকবে বিশাল পুরস্কার, বিশাল পুরস্কার। প্রিয় ভাইয়েরা, আমরা ইবাদত এবং মুআমালাতের বিষয়গুলো বুঝলাম। আমার মনে হয় যেহেতু সময় সংক্ষেপ, আমরা দীর্ঘ সময় ক্ষেপণ করব না। মুআমালাতের বিষয়টা হচ্ছে এক্সক্লুসিভ ইবাদতের বাইরে আর সবগুলোই মুআমালাত, কিন্তু এই মুআমালাতগুলো ইবাদতে পরিণত হওয়ার একটা চান্স আছে। আপনি ঘুমাচ্ছেন, এটা আমাদের মুআমালাতের বিষয়। খাচ্ছেন, এটা মুআমালাতের বিষয়। হেঁটে বাজারে যাচ্ছেন।